রাতে ঘুমানোর আগে ইয়া কারিমু পড়ুন আর আল্লাহর নামের শক্তি দেখুন, আপনি অবাক হবেন। ইয়া কারিমু এটি আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক বরকতপূর্ণ একটি নাম, মাহাত্ম্যপূর্ণ একটি নাম, তাৎপর্যপূর্ণ একটি নাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদের জন্য, মুমিন মুসলমানদের জন্য যতগুলো বিধিবিধান প্রদান করেছেন, নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত, জিকির আজগার, তাসবিহ, তাহলিল, দোয়া, দুরুদ, ওজিফা ইত্যাদি আমল করার ব্যাপারে যতগুলো আদেশ প্রদান করেছেন এবং যতগুলো নিষেধ প্রদান করেছেন, এর মধ্যে থেকে অন্যতম একটি ফজিলতপূর্ণ আদেশ হলো আল্লাহ তাআলার গুণবাচক নাম ধরে আল্লাহ তাআলাকে ডাকার ব্যাপারে আদেশ প্রদান করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য রয়েছে সুন্দর সুন্দর নাম সমূহ, সুতরাং তোমরা তার সুন্দর নাম ধরে আহ্বান করো, তাকে ডাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ডাকে সাড়া দিবেন। আল্লাহ তাআলা তোমাদের সম্মান, ইজ্জত, মর্যাদাকে বৃদ্ধি করে দিবেন। ইয়া কারিমু নামের অর্থ হলো হে অনুগ্রহকারী। আল্লাহ তাআলাকে কোনো ব্যক্তি যখন অনুগ্রহকারী হিসেবে সম্বোধন করতে থাকবে আর একথা বিশ্বাস রাখবে আল্লাহ তাআলা বান্দার সম্মানকে বৃদ্ধি করে দেন, আল্লাহ তাআলা বান্দার উপর অনুগ্রহ করেন, বান্দার পেরেশানিকে আল্লাহ তাআলা দূর করে দেন, তার হতাশা দুর্দশা আল্লাহ তাআলা দূর করে দেন, গায়েবী সাহায্য প্রদান করেন, বান্দার একিন অনুপাতে, বিশ্বাস অনুপাতে আল্লাহ তাআলা তাকে ফল প্রদান করেন। রাতের বেলা আমরা ঘুমানোর পূর্বে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদের আমল করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এরপরে গুনাহ মাফের উদ্দেশ্যে ইস্তিগফারের আমল করে নেব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যে ব্যক্তি দুরুদ এবং ইস্তিগফারের আমল করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সকল গুনাহকে মাফ করে দেবেন, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয় না কেন, মরুভূমির বালুকারাশি পরিমাণ হয় না কেন, পৃথিবীর সমস্ত দিন পরিমাণ হয় না কেন, পৃথিবীর সমস্ত রাত পরিমাণ হয় না কেন, আল্লাহ তাআলা তার গুনাহকে মাফ করে দিবেন। তাই দুরুদ এবং ইস্তিগফারের আমল করব। এরপরে আল্লাহ তাআলার গুরুত্বপূর্ণ একটি আদেশ, আল্লাহ তাআলার গুরুত্বপূর্ণ একটি বিধান হলো আল্লাহ তাআলার গুণবাচক নাম ধরে তাকে আহ্বান করা, তাকে ডাকা। রাতের ঘুমানোর পূর্বে ইয়া কারিমু, হে অনুগ্রহকারী, আপনি আমার উপর অনুগ্রহ করুন, আমার পেরেশানিকে দূর করে দিন, আমাকে সম্মানিত করুন, আমার পদমর্যাদাকে বৃদ্ধি করুন।
এভাবে কল্পনা জল্পনা করে ইয়া কারিমু ইয়া কারিমু নামটি আমরা সাতবার আমল করব। রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করব, হে অনুগ্রহকারী, আপনি আমার উপর অনুগ্রহ করুন, আমার ঋণ পরিশোধের ব্যবস্থাপনা করে দিন, আমার চিন্তা ও পেরেশানিকে দূর করে দিন, আমার হতাশা দুর্দশাকে দূর করে দিন, আমার রিজিকের ফায়সালা করে দিন, আমার টাকা পয়সার অভাব অনটনকে দূর করে দিন। ইয়া কারিমু ইয়া কারিমু আল্লাহ তাআলাকে সম্মানিত বলে সম্বোধন করবে, আল্লাহ তাআলাকে অনুগ্রহকারী বলে সম্বোধন করবে, আল্লাহ তাআলা অবশ্যই তাকে সম্মানিত করবেন, তার মর্যাদাকে বৃদ্ধি করে দিবেন, তার ঋণ পরিশোধের ব্যবস্থাপনা করে দিবেন। তাই আমরা আল্লাহর গুণবাচক বরকতপূর্ণ নামটি রাতে ঘুমানোর পূর্বে সাতবার আমল করব। আল্লাহ তাআলা তার গুণবাচক নাম আমাদেরকে আমল করার, পাঠ করার তৌফিক দান করুন।